আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 5 এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন 1, বিবরণমূলক রচনা কাকে বলে? যে রচনায় কোনো স্থান, বস্তু, প্রাণী, স্থাপনা, ঘটনা, ছবি, ব্যক্তিগত অভিজ্ঞতা, উপলব্ধি ইত্যাদির বর্ণনা দেওয়া যায় তাকে বিবরণমূলক রচনা বলে। প্রশ্ন 2, বিবরণমূলক রচনা কিভাবে প্রস্তুত করতে হয়? বিবরণমূলক রচনার শুরুতে বিষয়টি সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়, এরপর পর্যায়ক্রমে বিস্তারিত বিবরণ তুলে ধরতে হয়। শেষে বিষয়টি সম্পর্কে বিশেষ কোনো মন্তব্য বা নিজস্ব পর্যবেক্ষণ থাকে। বিষয় অনুযায়ী রচনাটির একটি শিরোনাম দিতে হয়। প্রশ্ন 3, বিবরণমূলক রচনা লেখা শুরু করার আগে কী করতে হবে? বিবরণমূলক রচনা লেখা শুরু করার আগে বিষয়টি সম্পর্কে ভালো ধারণা অর্জন করতে হবে, বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, বিষয়টি সম্পর্কে বই এবং অনলাইন থেকে তথ্য সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে অভিজ্ঞ কারো সহযোগিতা নিতে হবে। প্রশ্ন 4, ছবির বিবরণ লেখার আগে নিজেকে কী ধরনের প্রশ্ন করা যেতে পারে? ছবির বিবরণ লেখার আগে নিজেকে যে ধরনের প্রশ্ন করা যেতে পারে সেগুলো হচ্ছে: ছবির বিষয় কী, ছবির বক্তব্য কী, ছবিতে কী কী আছে, ছবিটি সম্পর্কে অনুভূতি বা প্রতিক্রিয়া কী। প্রশ্ন 5, ঘটনা বিবরণ লেখার আগে নিজেকে কী ধরনের প্রশ্ন করা যায়? ঘটনা বিবরণ লেখার আগে নিজেকে যে ধরনের প্রশ্ন করা যায় তা হচ্ছে: ঘটনাটি কী বিষয়ক এবং কোন সময়ের, ঘটনার সঙ্গে কারা আছে এবং তাদের ভূমিকা কী, কোনটার পর কোনটা ঘটেছিল, ঘটনার ফলাফল কী। প্রশ্ন 6, স্থানের বিবরণ লেখাতে কোন কোন প্রশ্নের উত্তর থাকা উচিত বলে তুমি মনে করো? স্থানের বিবরণ লেখাতে নিচের প্রশ্নগুলো উত্তর থাকা উচিত বলে আমি মনে করি। 1, স্থানটি কোন ধরনের এবং কোথায় অবস্থিত? 2, স্থানটিতে কিভাবে যাওয়া যায়? 3 নম্বর, স্থানটিতে কি কি আছে? 4 নম্বর, স্থানটি সম্পর্কে অনুভূতি ও প্রতিক্রিয়া কী? প্রশ্ন 7, স্থাপনার বিবরণ লেখার আগে নিজেকে কী ধরনের প্রশ্ন করা যেতে পারে? স্থাপনা বিবরণ লেখার আগে নিজেকে যে ধরনের প্রশ্ন করা যেতে পারে তা হচ্ছে: 1, স্থাপনাটি কিসের এবং এটির অবস্থান কোথায়? 2, এটি কখন এবং কেন স্থাপিত হয়? 3, স্থাপনাটির কোথায় কী আছে? 4, স্থাপনাটি সম্পর্কে অনুভূতি ও প্রতিক্রিয়া কী? প্রশ্ন 8, প্রাণীর বিবরণ লেখার আগে নিজেকে কী ধরনের প্রশ্ন করা যেতে পারে? প্রাণীর বিবরণ লেখার আগে নিজেকে যে ধরনের প্রশ্ন করা যেতে পারে তা হচ্ছে: 1, প্রাণীটির নাম কী এবং কোথায় বাস করে? 2, প্রাণীটির শারীরিক বৈশিষ্ট্য কী? 3, প্রাণীটির খাদ্যাভ্যাস কেমন? 4, প্রাণীটি সম্পর্কে অনুভূতি ও প্রতিক্রিয়া কী? প্রশ্ন 9, বস্তুর বিবরণ লেখার আগে নিজেকে কী ধরনের প্রশ্ন করা যেতে পারে, কেন?
বস্তুর বিবরণ লেখার আগে নিজেকে যে ধরনের প্রশ্ন করা যেতে পারে তা হচ্ছে: ১. বস্তুটি কী এবং এটি কোন উপাদানে তৈরি? ২. এটি কোথায় কোথায় পাওয়া যায়? ৩. এটি কী কী কাজে লাগে? ৪. বস্তুটি সম্পর্কে অনুভূতি ও প্রতিক্রিয়া কী? প্রশ্ন ১০, তথ্য কী? তথ্যের প্রকারভেদ লেখো। তথ্য হলো উপাত্ত বিশ্লেষণ করে প্রকাশ করা বাক্য। তথ্য দুই রকমের হয়, সংখ্যামূলক ও বর্ণনামূলক। সংখ্যামূলক তথ্য হলো সংখ্যা বা পরিমাণ বোঝাতে ব্যবহৃত তথ্য, আর সাধারণভাবে বর্ণনার মাধ্যমে প্রকাশিত তথ্য হচ্ছে বর্ণনামূলক তথ্য। সর্বশেষ ১১ নম্বরে আছে তথ্য উপাত্ত কার্যকর উপায়ে বিশ্লেষণ করা যায় কিভাবে। তথ্য উপাত্ত কার্যকর উপায়ে বিশ্লেষণ করার জন্য নিজেকে কিছু প্রশ্ন করে কাজটি করা যায়। তথ্য উপাত্ত বিশ্লেষণ করার জন্য যে প্রশ্ন করা যায় তা হচ্ছে, যেসব তথ্য উপাত্ত বিশ্লেষণ করেছি তা সঠিক কিনা, বিশ্লেষণটি প্রদত্ত তথ্য উপাত্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা, বিশ্লেষণে পাওয়া তথ্যের মধ্যে প্রধান দিকগুলো প্রকাশ পেয়েছে কিনা। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।